ওযু করার সুন্নত তরিকা বলো, সুন্দর করে ওযু করার সুন্নত তরিকা।
ওযু করার সুন্নত তরিকা: উজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মাসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসহ করা সুন্নত, কান মাসহ করা সুন্নত, গর্দান মাসহ করা মুস্তাহাব, ডান পায়ের টাখনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাখনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।
নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি? বলো।
নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি। দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, রুকু তাকবীর বলা, রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু বলা, সিজদা তাকবীর বলা, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া।
নামাজের ওয়াজিব কয়টি ও কি কি?
নামাজের ওয়াজিব 14টি। 1 নম্বরে আলহামদু শরীফ পুরা পড়া, 2 নম্বরে আলহামদুর সঙ্গে সূরা মিলানো, 3 নম্বরে রুকু সেজদা দেরি করা, 4 নম্বরে রুকু হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা, 5 নম্বরে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, 6 নম্বরে দরমিয়ানি বৈঠক, 7 নম্বরে দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, 8 নম্বরে ইমামের জন্য কেরাত আস্তে আস্তে পড়া এবং জোরে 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 পড়া, 9 নম্বরে বিতির নামাজে দোয়ায়ে কুনুত পড়া, 10 নম্বরে দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, 11 নম্বরে প্রত্যেক ফরজ প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা, 12 নম্বরে প্রত্যেক রাকাতে ফরজ লিখিত করা, 13 নম্বরে প্রত্যেক রাকাতে ওয়াজিব লিখিত করা, 14 নম্বরে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।